মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, এই যে দেখেন, এগুলো হচ্ছে বড় সাইজের থাই পাঙ্গাস মাছ, একদম এই বছরের নতুন চাষের সর্বোচ্চ বড় সাইজ এগুলা। তো আপনারা যদি কেউ এই মাছগুলো নিতে নিতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো এই মাছগুলো কিন্তু আজ আমরা হোম ডেলিভারি করতেছি। তো আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন, আর এবং যে কোনো জেলা থেকে কিন্তু মাছগুলো অর্ডার করতে পারবেন। তো এগুলো যেহেতু নতুন চাষের পোনা, আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলি কিন্তু বাজারজাত করতে পারবেন। তাছাড়া ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম, কারণ এই মাছ চাষের ক্ষেত্রে খরচ লাগে কম। তো আপনারা কিন্তু এই মাছগুলো কম খরচে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি এই মাছগুলো চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তো পাঙ্গাস মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই বাছাই করা উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, এক সাইজের পোনা এগুলা। আপনি চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।